কবুতর এমন একটা পোষা প্রাণী যার প্রতি সবারই ভালোবাসা কম বেশ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের কবুতর লফটের মধ্যে। অনেকদিন হচ্ছে কবুতর লফটটা পরিষ্কার করা হয় না, তারপরেও তেমন সমস্যা ছিল না, কিন্তু সমস্যাটা হয়ে গেছে গত 2 দিন যাবত এত বেশি বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সকল পানি কবুতর লফটের ভিতর ঢুকে গেছে। বাবা তো একটু দেরি করে কবুতর লফটটা পরিষ্কার করে, যার কারণে একটু ময়লা বেশি হয়ে গেছে। পানি আর ময়লা একসাথে হয়ে একবারে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এই কারণে বাবা ঘরটা খুব দ্রুত পরিষ্কার করে নিতেছে আজকে। গতকালকের ভিডিওতে আমার কবুতরগুলো দেখানোর পরে অনেকের পছন্দ হয়েছে। আমার জানা মতো বেশিরভাগ ছেলেদেরই পোষা প্রাণী লালন পালন করা শুরু হয় কবুতর দিয়েই। আর কবুতর এমন একটা পোষা প্রাণী যার প্রতি সবারই ভালোবাসা কম বেশ থাকে। আমার এখানে যে কবুতরগুলো আছে এগুলো তো আপনাদের পছন্দ হয়েছে। তারপর আমার লফটের মধ্যে আর নতুন নতুন কি কি কবুতর যোগ হলে আপনারা খুশি হইবেন বা আপনাদের পছন্দ হইব, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। গত ভিডিওতে আপনারা দেখছিলেন আমাদের ধানগুলা নিয়ে আমরা খুবই পেরেশানির মধ্যে ছিলাম। অবশেষে যাদেরকে কন্ট্যাক্ট দিয়ে দিছে ওই ভাইরা চলে আসছে আমাদের ধানগুলা লওয়ার জন্য। যেহেতু ধানগুলা বিকালবেলা লওয়া শুরু করছে, তো লইতে লইতে অনেক সময় লাগে গেছে, প্রায় মাগরিবের পরপর হয়ে গেছে। ওই ভাইরা আনিয়ে আনিয়ে আস্তে আস্তে আমার কাকা ছাদের উপর ফালাইতেছে ধানগুলা। মোটামুটি অনেক ধান হয়েছে, তো এই কারণে আস্তে আস্তে আনতে আনতে অনেক সময় লাগতেছে। এরপর বাবা সকালবেলা চলে আসছে ওই ধানগুলার আস্তে আস্তে রোদের মধ্যে দেওয়ার জন্য। আর ধানগুলো আস্তে আস্তে করে পুরো ছাদের মধ্যে দিয়ে দিছে। আর দেখেন ধানের মধ্যে যে চারা চলে আসছে, 3 দিন পর্যন্ত পানির মধ্যে ছিল, চারা তো আসার কথাই। এখন বাবা আস্তে আস্তে করে ধানগুলা পুরা ছাদের মধ্যে দিয়ে দিতেছে। অবশ্য ধানের চারা আসছে, ওটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই। কারণ হচ্ছে এই ধানগুলো আমরা নিজেরা খাবো না, এগুলো আমাদের হাঁস মুরগির জন্য রাখা হইব। আমাদের বুলবুলের একটা আপডেট আছে, এই কারণে বাবা চলে আসছে বুলবুলের ঘরের সামনে। যদি এটা বুলবুলের ঘর নাই, আপাতত মুরগির ঘর। এখানে বুলবুলের ডিম দেয় এবং বাচ্চা ফুটা। দেখেন মাশাআল্লাহ এবারও দুইটা বাচ্চা ফুটাইছে। আমাদের খামারে বর্তমান যতগুলো কবুতর আছে সবগুলো কবুতর চাইতে আমাদের বুলবুলি খুবই ভালো। বাবা বাচ্চাগুলো রাখি দিছে। আর দেখেন বুলবুলি আবারও ডিম পাড়ার জন্য নিচে যে খোপ আছে ওইখানে বাসা বানানোর প্রস্তুতি নিতেছে। তারপর বাবা চলে আসছে আমাদের নতুন লফটের মধ্যে। নতুন লফটে আমাদের অনেকগুলা কোয়েল পাখির বাচ্চা রাখছিলাম, এটা তো আপনারা দেখছিলেন অনেক আগে। ওই বাচ্চাগুলোর কি অবস্থাটা বাবা দেখার জন্য আসছে। মাশাআল্লাহ বাচ্চাগুলো সুস্থ সবল আছে, এমনকি যথেষ্ট পরিমাণ হেলদি। এদেরকে বাবা এখন খাবার দিয়ে দিতেছে। আমাদের এই লফটের সামনে আগে কিন্তু জাল ছিল, জাল দেখালে ফেসবুকে সমস্যা করে, ভিডিওর মধ্যে রেস্ট্রিকশন চলে আসে। এখানে বাবা এখন প্লাস্টিকের জালিগুলো দিয়ে ডোর বানাই দিছে। ফাঁসের যে খোপ আছে ওই খোপের মধ্যে আমাদের কিছু শৌখিন মুরগির বাচ্চা আছে, তাদেরকেও বাবা খাবার পানি দিয়ে দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।